চুরি করে বে-ধারাক্কা মার খেলো মুসুরি। উফ বাবা, অনেকদিন পর বাইরে থেকে ঘুরে এসে বেশ ভালোই লাগছে। তেরি মেরি মেরি তেরি প্রেম কাহানি। এবার গয়নাগাটিগুলো খুলে রাখি বাবা। কত গয়না! উফ, যাই বাবা, এবার হাত পাটা ধুয়ে নিগা। ওই তো বৌদি মনে হয় আবার হাত পা ধুতে যাচ্ছে। এই সময় গয়নাগুলো সাইড করে নিগা। যাই যাই, এইগুলো সোনার দোকানে বেচে প্রথমে পয়সা নিয়ে গেছে, তারপর ছেলে পটাবো। আমার গয়না, আমার গয়নাগুলো কোথায় গেল? আমি তো এখানেই রেখেছিলাম। ধুর, ইমিটেশন গয়না, এ নিয়ে আর কি করবে? হয়তো আমি মনের ভুলে অন্য কোথাও রেখে দিয়েছি। বৌদি, বৌদি, তুমি বললে না কেন এগুলো সোনার গয়না না, এগুলো ইমিটেশনের গয়না? ও, তার মানে তুমি আমার গয়না চুরি করলে? আমি তো ভেবেছিলাম এগুলো সোনার গয়না, সোনার দোকানে গিয়ে বেচতে গেছিলাম। সোনার দোকানে এমন মারলো আমাকে, দেখো মাথা ফেটে গেছে, বে-ধারাক্কা মারলো আমাকে। সবসময় আমার জিনিস চুরি করার ধান্দা না? ঠিক হয়েছে, বেশ হয়েছে, একদম ঠিক জব্দ হয়েছে। আমি তোমাকে দেখে নেবো বৌদি। কি জোর মার মারলো। রহিমা লিখেছে ওয়াও, রূপমা লিখেছে দারুণ দারুণ, নেহা লিখেছে দিদি এরকম ভিডিও আরো চাই, এমডি আনেয়ারা লিখেছে ভালোবাসা, রূপকথা লিখেছে সুন্দর, নেহা লিখেছে দিদি এরকম ভিডিও আরো চাই, হাসতে হাসতে পেট ব্যথা করে গেল। তো তোমাদের সবাইকে এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তো দেখো এই ভিডিওটা শুট করার জন্য আমি অনেক কষ্ট করেছি। প্রথমে দেখো গ্রিন স্ক্রিনে এই ভিডিওটা শুট করার পর এই দুটো ব্যাকগ্রাউন্ড দেখলে, এই ব্যাকগ্রাউন্ড দুটো সিলেক্ট করে নিয়েছিলাম। তারপর দুটো অ্যাপ থেকে এই ভিডিওটা এডিট করতে টাইম লেগেছে মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা। তারপরে ভয়েস ওভার দিয়ে বুঝতেই পারছো আমার গলা শুনে পুরো গলা বসে গেছে। তোমরা যে আমার এই ভিডিওগুলো এত পছন্দ করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইলো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমার এই চ্যানেলটা, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর এই মুসুরি চরিত্রের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে এই ভিডিওটাতেও অবশ্যই কমেন্ট করো। আর কি ভিডিও করব অবশ্যই কমেন্টে আইডিয়া দাও।